আসসালামুয়ালাইকুম। আজকে উনিশ তারিখ মে মাস দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন গাড়িটা হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার। প্রবাস থেকে এক বড় ভাই সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে দিছে, পিক আপ ভাড়াও দিয়ে দিছে। শুধু বলছে গাড়িটা তার বাসায় দিয়ে আসছে। হ্যাঁ, গাড়ির সাথে কেউ নাই, বাসায় দিয়ে আসবে, ভাইও বাংলাদেশে নাই, নিয়ে রেখে দিবে, ভাই যখন আসবে ইউজ করবে। তো এরকম বিশ্বাস আসলে এই পর্যন্ত এরকম ঘটনা খুব কম ঘটছে। বিকাশে এত টাকা পাঠাইছে, পিক আপ ভাড়া পাঠাইছে গাড়ি না দেখে। তো ভাইয়ের কথা মতো ভাইটা গাড়িটা ফুল সার্ভিস করে তারপর আমরা গাড়িটা পিক আপে উঠাইছি। এখন গাড়িটা হচ্ছে রওনা দিবে ফেনীর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন গাড়ির টায়ার থেকে শুরু করে all over condition, super fresh condition, মানে জাস্ট নিবে আর চালাবে,
এখানে একটু একটা আত রাখেন, এখানে একটা আত রাখেন স্টার্টিং।
জাস্ট নিবে আর চালাবে, এমন একটা কন্ডিশনের গাড়ি দিছি ভাইকে। তো এছাড়াও কিন্তু আজকে আমাদের আরো তিন তিনটা ডেলিভারি, প্রত্যেকটাই কুরিয়ারে এবং প্রত্যেকটাই প্রবাসী, আমাদের প্রবাসী বড় ভাইয়েরা। এবং আমি যদি দেখাই, বিশ্বাস করবেন না, মানে হঠাৎ কি মনে করে তারা এত টাকা বিকাশে আমার সাথে লেনদেন করতেছে কিছু না দেখে, এটা আসলে আমার কাছে একটা বড় পাওয়া। প্রথমে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা বিকাশে পাঠাইছে, তারপরে হচ্ছে পঞ্চাশ হাজার পাঠাইছে, তারপরে পাঠাইছে হচ্ছে আপনার এক লক্ষ উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, এটা রেমিটেন্স বিশ হাজার। তো আসলে এত পরিমাণ অ্যামাউন্ট বিকাশে পাওয়াটা অনেক বড় বিষয় একটা ব্যবসায়ীর কাছে। তারপরে যাচ্ছে হলো এইটা, এটা যাবে হচ্ছে শেরপুর। এটাও প্রবাসী ভাই দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিয়েছে, তাকে বাকি টাকা পেমেন্ট করে পাঠিয়ে দিব। ওটা এমনই ভাই শেপ, ওই ওটার সাথে মিলান
না, এটা ভাঙা, এটা ভাঙা।
কোনটা। আর এটা হচ্ছে বাইরে আসছে খুলনা থেকে, বাইরে নিয়ে যাবে আজকে। এবং এটা যাবে হচ্ছে এসে মৌলভীবাজার। তো আপনারা যে যে বাইক নিতে চান, জিক্সার এসএফ আছে, সিআরজেড আছে, এএস আছে, হাঙ্ক আছে, পালসার আছে, আরটিআর আছে, বাইরে ফোর বি আছে এবং ভিতরে আরো অনেক অনেক মোটরসাইকেল আছে। যে যারা নিয়ে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী শনি একটা জাপানি বাজার। এবং ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দুইটা নাম্বারই কিন্তু সবসময় ওপেন থাকে। আপনারা যে কোনো সময় ফিল ফ্রি ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি কল যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের পুরাতন যে কোনো মোটরসাইকেল দিয়ে আমার সাথে এক্সচেঞ্জও করতে পারবেন। পুরাতন যে কোনো মোটরসাইকেল দিয়ে আমার সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা সেল করতে পারবেন, অথবা শুধু কিনতে পারবেন, আপনাদের যেভাবে ইচ্ছা। তো প্রবাসীদের এই ভালোবাসা আসলে আজকে আমি নিজে অনেকটা আনন্দিত। সিআরজে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, বিশের মডেল, একদম আনটাচ ইঞ্জিন, দাম পড়বে এক লক্ষ চব্বিশ। R one five version two আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড। ভার্সন ওয়ান দুইটা আছে এক লক্ষ তিরিশ, ওইটাও এক লক্ষ তিরিশ। Suzuki Gixxer S F single disc এক লক্ষ পঁয়ত্রিশ, আটত্রিশ সিরিয়ালের গাড়ি। এবং ktm rc দুই দুইটা আছে, এটা হলো দুই লক্ষ পঞ্চান্ন, ওইটা হলো দুই লক্ষ পঞ্চাশ। এ হচ্ছে আজকের সেল আপডেট। ইনশাল্লাহ আবার জানাবেন কার কোনটা লাগবে, জানিয়ে দিব।